হোয়াটসঅ্যাপে কাউকে আপনি একটা মেসেজ পাঠালেন, মেসেজটা ডেলিভারি হলো কিনা, যাকে পাঠালেন তিনি অনলাইনে আছেন কিনা এবং মেসেজটা সিন হয়েছে কিনা, জাস্ট টিক টিক দিয়েই আপনি বুঝে গেলেন। এই কাজটা কে করলো? অ্যান্সার হচ্ছে U I U X designer. U I U X user interface এবং ইউজার এক্সপেরিয়েন্স ডিজাইন। যদিও কাজটা ডিজাইনের, কিন্তু ওয়ার্ল্ডের সবচেয়ে প্রেস্টিজিয়াস জবগুলোর একটা এই UIUX Design. লিঙ্কডইনের মোস্ট ডিমান্ডেবল আটটা জবের একটা হলো এই UIUX Design. মজার ব্যাপার হচ্ছে এই সেক্টরে ক্যারিয়ার গড়ার জন্য আপনাকে যে নির্দিষ্ট কোনো ব্যাকগ্রাউন্ড থেকে আসা লাগবে, ব্যাপারটা মোটেও এমন না। কি করেন এই UIUX ডিজাইনাররা? কোনো একটা ডিজিটাল প্রোডাক্টের ভিজুয়াল ইন্টারফেস সুন্দর করা এবং ইউজাররা যখন সেই ডিজিটাল প্রোডাক্ট ব্যবহার করছেন তাদের এক্সপেরিয়েন্সটা যাতে স্মুথ হয় সেটা নিশ্চিত করা, এটাই কাজ একজন UIUX ডিজাইনারের। সোজা কথায় ডিজাইন দিয়ে ইউজারের প্রবলেম সলভ করা। ইন্টারেস্টিং না? অথচ বাংলা ভাষায় UIUX Design শেখার জন্য একদম গোছানো ও গাইডেড লার্নিং রিসোর্স নেই বললেই চলে। প্রচুর কন্টেন্ট কমিউনিটির ভাই ব্রাদাররা কন্ট্রিবিউট করছেন, কিন্তু একদম গাইডেড কোনো লার্নিং ট্র্যাক নেই। তাই কমিউনিটির ভাই ব্রাদারদের অনুরোধেই বলেন কিংবা মার্কেট ডিমান্ডের কথা চিন্তা করেই বলেন, Ostad প্ল্যাটফর্ম সেই দুই হাজার একুশ সাল থেকে লঞ্চ করে আসছে বাংলা ভাষায় এখন পর্যন্ত সবচেয়ে গোছানো এবং সবচেয়ে resourceful U I U X design career track program.